ট্রাফিকের দায়িত্ব পালন করে পাঁচজন আমরে তাদের জন্য আজকে ছোট কি খাবারের উপহারের ব্যবস্থা করেছেন আজি মহিজুদ্দিন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান আজি ইমদাদুল ইমদাদুল হকবাই আজকে আমরা সেই বিজয় ছাত্রদের বিজয় তরুণদের বিজয় শহীদদের দে বিজয় আমাদের ছাত্রদের বিজয় তরুণদের বিজয় শহীদ দে বিজয় আমাদের স্বাধীনতা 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 রক্ত দিয়ে স্বাধীনতা লক্ষ তাজা জীবন দিয়ে এনেছি এই স্বাধীনতা একটি সাগরে রক্ত দিয়ে এনেছি এই স্বাধীনতা লক্ষ তাজা জীবন দিয়ে এনেছি এই স্বাধীনতা একাত্তরের যুদ্ধ শেষে চব্বিশের ওই যুদ্ধ শেষে এনেছি এই স্বাধীনতা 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 ও হো স্বাধীনতা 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 হাজার ভাইয়ের বোনের কান্না যখনই ভাসলো এ বাংলায় এ বাংলায় তখনই আমরা দীপ্ত হয়ে লিপ্ত হলাম হাঙ্গামায় হাঙ্গামায় হাজার ভাইয়ের বোনের কান্না যখনই বাসল এ বাংলায় তখনই আমরা লিপ্ত হয়ে হাঙ্গামায় শপথ নিলাম আমরা সবে শপথ নিলাম আমরা সবে আবল বিদ্য বনিতা বনিতা স্বাধীনতা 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 হো হো স্বাধীনতা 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 শহীদ ভাইয়ের রক্তে কেনা আমার সোনার বাংলাদেশ এই বাংলাদেশ এই বাংলাতে চলবে না আর জুলুম নীতির বিন্দুলেশ বিন্দুলেশ শহীদ ভাইয়ের রক্তে কেনা আমার সোনার বাংলাদেশ এই বাংলাতে চলবে না আর ধরো সবাই মিলে আঁকড়ে ধরো সবাই মিলে লাল সবুজের পতাকা পতাকা স্বাধীনতা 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 ও স্বাধীনতা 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 বাংলা ভাষায় এত মধুর কথা বলি এই বাংলাতে এই বাংলাতে বাংলা ভাষায় গান গেয়ে যায় নিত্য নতুন আশাতে ওই আশাতে বাংলা ভাষা এত মধুর কথা বলি এই বাংলাতে বাংলা ভাষায় গান গেয়ে যাই নিত্য নতুন আসাতে বাংলা ভাষায় রচনা করি হো হো বাংলা ভাষায় রচনা করি গল্প ছড় কবিতা কবিতা স্বাধীনতা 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 হো স্বাধীনতা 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 হে বিজয় ছাত্রদের বিজয় তরুণদের বিজয় শহীদ দেয় আমাদের বিজয় ছাত্রদের সন্ধে বিজয় তরুণদের সন্ধে বিজয় শহীদ দে বিজয় আমাদের স্বাধীনতা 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 একটি সাগরে রক্ত দিয়ে এনেছি এই স্বাধীনতা লক্ষ তাজা জীবন দিয়ে এনেছি এই স্বাধীনতা একটি সাগরে রক্ত দিয়ে এনেছি এই স্বাধীনতা লক্ষ